আমাদের কি সিঁড়ি সিঁড়ি তো এখান থেকে আমরা যখন ফলো ঢালাই দেবো এখান থেকে দুই ইঞ্চি করে নেব আমাদের বলো গাছে আট ইঞ্চি তাহলে আমাদের এখানে হবে ছয় ইঞ্চি করে স্টেপ ছয় ইঞ্চি হ্যাঁ ছয় ইঞ্চি আরো যদি কমানো যায় পাঁচ ইঞ্চি তার আলো ভালো আচ্ছা চার ইঞ্চি ফেলে দেখি আমার কত কমা জানা যায় এটার উপর ডিপেন্ড করবে যদি চার হয় আরো ভালো আমরা চার করে দেবো এটা ঠিক আছে আর এটা মানে এটা ডাউন করবো এটা মেন ইঞ্চি ঠিক আছে ঢালাই দিয়ে আসো আসো

আর এখানে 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 যখন আমরা এটা যখন ঢালাই দিব এখানে একটা দুই ইঞ্চি পাইপ আমার আছে না এই দুই সেন্টারে এটা এখানে রাখি দিবেন দুই ইঞ্চি পাইপের দুই ইঞ্চি পাইপের আর এখানে এটা নিচে

আর এটা তোমার সাথে এটা সাতির লিদ না এটাও কত হ্যাঁ গাঁদনি শেষ খালি শুধু নীল্টনটা থাকে নীল্টনটা রড তো শাড়ি টাকা আমার আছে ফেলাই দিয়ে ঢালাই